অনেক বছর আগের কথা, আমি তখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির অ্যাস্টোরিয়া এলাকায় থাকছিলাম। তো অ্যাস্টোরিয়া এলাকাটি একটি বাংলাদেশি অধ্যুষিত এলাকা। এখন সেখানে হাজার হাজার লোক থাকেন, হাজার হাজার ফ্যামিলি থাকে। আমি দু হাজার পঁচিশ সালের কথা বলছি। আর আমি ছিলাম বেশ কিছু বছর আগে, তখনও বেশ অন্তত কয়েকশো ফ্যামিলি আমি যে এলাকাটিতে থাকতাম, অ্যাস্টোরিয়া এলাকা, সেখানে থাকতেন। তো সঙ্গত কারণে সেখানে কিছু বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল বাংলাদেশি কাস্টমারদের নিড দেখবার জন্যে। এর মধ্যে গ্রোসারি স্টোর ছিল বেশ কয়েকটি, মুদি দোকান যেগুলোকে আমরা বলি। তো আমি একটি মুদি দোকানে কোনো কারণে ঢুকেছিলাম কিছু কেনবার জন্যে। তো হঠাৎ একজন প্রৌঢ় ভদ্রলোক আমার দৃষ্টি আকর্ষণ করলেন, ছোট ভাই, তোমার বাড়ি কোথায় বাংলাদেশে? তো কেন তিনি এই প্রশ্নটি করেছিলেন আমি জানি না। তো আমি তাকে জানালাম আমার বাড়ি চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলায়। তো আমি তাকে জানালাম যথারীতি। তো আমি দেখলাম তিনি আরও আগ্রহী হয়ে উঠেছেন আমার বিষয়ে। তো তখন আমি তার প্রশ্নের উত্তর দিয়ে যাচ্ছি, তিনি আমাকে একটি একটি করে প্রশ্ন করছেন, মতলবে ভালো কথা, কোন ইউনিয়ন, কোন গ্রাম? তো আমি আরও আমার ঔৎসুক্য বাড়ছে তার বিষয়ে। তো এক পর্যায়ে তিনি আমাকে বুকে টেনে নিলেন। তো বুকে টেনে নিয়ে আমাকে বললেন, তুমি কি অমুকের ছেলে? তো আমি হ্যাঁ বললাম। তো আমাকে অনেকক্ষণ বুকে জড়িয়ে ধরলেন, ছাড়লেন না। তো শেষে তার কাছে আমার বাবা সম্পর্কে যেসব তথ্য আমি জানতাম না, তার কাছ থেকে কিছু তথ্য আমি জানলাম। তো সেই ভদ্রলোকের নাম শানু ভাই, তার ভালো নাম আমি জানি না, তার অফিসিয়াল নেমটি আমার জানা নেই। শানু ভাই নামে তাকে সবাই ওখানে সম্বোধন করছিল। সো আমিও জানলাম তার নাম শানু ভাই। এবং ইন্টারেস্টিংলি আমার ছোটবেলায় অনেকবার আমি এই নামটি শুনেছি, শানু ভাই নামটি, আমার পরিবারের সদস্যদের কাছ থেকে। তো সব কিছু মিলিয়ে কেমন যেন একটা রহস্য তৈরি হচ্ছিল। তো সেই শানু ভাই আমাকে বললেন যে তুমি কার ছেলে, তুমি কি জানো? আমি বললাম হ্যাঁ, আমার বাবার নাম তো আমি জানি এবং আমি জানি আমি কার ছেলে। তো তিনি বলছিলেন তোমার বাবা আমাদের জন্য কি করেছে সেটি তোমাকে আমি বোঝাতে পারবো না, বোঝানো সম্ভব না কোনোদিন। তো আমি আগেই গল্পগুলো জেনেছিলাম পরিবারের কাছ থেকে কিছুটা। তখন মুক্তিযুদ্ধ চলছিল, আমি কোলের শিশু, আমার মুক্তিযুদ্ধের স্মৃতি নেই, বড় ভাই বোনদের কাছ থেকে কিছু শোনা পরবর্তীতে। তো আমাদের ইউনিয়নের, আমাদের গ্রামটির নাম হলো কাচিয়ারা। আর কাচিয়ারা গ্রামটি একটি দিঘির পাড়ে অবস্থিত। পুরো গ্রামটি একটি দিঘি আছে, ঐতিহাসিক দিঘি, কাঞ্চন রাজার বা কাঞ্চন মালার দিঘি নামে প্রসিদ্ধ। এটি একটি হেরিটেজ, চাঁদপুর জেলার যতগুলো হেরিটেজ আছে এর মধ্যে এটি একটি ঐতিহ্যবাহী জায়গা, কাঞ্চন রাজা বা কাঞ্চনমালার দিঘি। আর দিঘিটি বেশ বড়, দৈর্ঘ্য প্রস্থে কোন পারে কে দাঁড়িয়ে আছে একটু আইডেন্টিফাই করা কঠিন হয়ে যায়। তো সেই দিঘির পাড়টি ঘিরেই আমাদের কাচিয়ারা গ্রাম। তো সেই কাচিয়ারা গ্রামের উত্তর পাড়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে। তো তখন শুধু একটি উচ্চ বিদ্যালয় ছিল আর একটি প্রাইমারি স্কুল ছিল মুক্তিযুদ্ধের সময়। তো সেই সময়ে মুক্তিযোদ্ধাদের একটি বড় ক্যাম্প ছিল আমাদের এই দিঘির উত্তর পাড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। তারা থাকতেন মুক্তিযোদ্ধারা, এবং সেখানে তারা সেখান থেকে বিভিন্ন জায়গায় তারা অপারেশন চালাতেন এবং যেখানে যেখানে পাকিস্তানি বাহিনী বা আলবদর রাজাকাররা এম্বুশ করতো বা চেষ্টা করতো মুক্তিযোদ্ধাদের প্রতিরোধ করবার, সেখানে গিয়ে তারা পাল্টা প্রতিরোধ গড়ে তুলতেন। তো সেই জায়গাটিতে মুক্তিযুদ্ধ চলাকালীন বেশ কয়েক মাস, অলমোস্ট পুরো সময়টা ঘিরেই সেই মুক্তিযুদ্ধ ক্যাম্পটি ছিল আমাদের সেই কাঞ্চন রাজা দিঘির উত্তর পাড়ে। তো সেই ক্যাম্পে মুক্তিযোদ্ধা কমান্ডার ছিলেন, সেই ইউনিট কমান্ডার শানু ভাই। তো শানু ভাই আমাকে জানালেন যে আমার বাবা তখন বেকার ছিলেন, তার চাকরি ছিল না, কিন্তু সেই বেকার বাবা বা আমার বেকার পরিবার তাদেরকে বালতি ভরে চা খাওয়াতেন মুক্তিযোদ্ধাদের দিনে কয়েকবার। যেহেতু চা খাওয়ার অভ্যেস বাংলাদেশের অনেকেরই আছে, আর মুক্তিযোদ্ধাদের যখন তারা ক্যাম্পে অবস্থান করছিলেন তাদের তো কোনো কাজ ছিল না, তাদের সময়ও কাটছিল না, তো চায়ের আড্ডায় তাদের হয়তো সময়টি ভালো কাটতো। আর আমার পরিবারের সদস্যরা চা খেতে পছন্দ করে, আমি নিজেও চা আমার একটি প্রিয় পানীয়। তো শানু ভাই জানালেন যে বালতি ভরে নাকি আমার মা তাদের জন্য চা পাঠাতেন দিনে কয়েকবার, আর পরিবারে কোনো ভালো খাবার রান্না হলে সেগুলো মুক্তিযোদ্ধাদের জন্য যেত। তো আমার ধারণা বালতি না, আমি পরবর্তীতে বড় হয়ে দেখেছি আমাদের একটি মিল্ক পট ছিল অ্যালুমিনিয়ামের, বাজার থেকে দুধ আনবার জন্যে। তো সেই মিল্ক পট ভরে হয়তো চা পাঠাতেন, শানু ভাই হয়তো একটু সামান্য বাড়িয়ে বলেছিলেন। তো যাই হোক, তো তখন শানু ভাই বলছিলেন যে আমার বাবা মুক্তিযোদ্ধাদের সাহায্য করবার জন্যে কি কি করেছিলেন, এক এক করে তিনি ফিরিস্তি দিচ্ছিলেন। তো আমি এটি লম্বা করবো না, কারণ আমার মূল উদ্দেশ্য আসলে ওটি না। তো আর এই জন্যে আমি এই গল্পটি ফেলেছি বা এই প্রসঙ্গে আলোচনা করেছি, সেটি হলো আমি আমার মূল বক্তব্য যখন রাখবো বা কথা যখন শেষ হবে তখন অনেকেই আমাকে টার্গেট করবেন, আমি জানি। দর্শকদের কেউ কেউ বলবেন যে আমি আমার বাবা রাজাকার, আমি রাজাকার, অনেকে বলেছে, আমার বিভিন্ন ভিডিওতে এরকম কমেন্ট আমি দেখেছি। তো আমি খুব এনজয় করেছি, কারণ আমার বাবার রাজাকার হবার কোনো সুযোগ ছিল না। কারণ আমার বাবা কেমন ছিলেন মুক্তিযোদ্ধা কমান্ডার শানু বলেছে সেটি, শানু ভাই বলেছেন সেটি। তো আমার বাবা আসলে এরকমই ছিলেন। আমার বাবাকে আমি একজন সেলফলেস মানুষ হিসেবে দেখেছি। নিজের কথা জীবনে কোনোদিন তিনি ভেবেছেন আমি দেখিনি, মানুষের চিন্তা ছাড়া আর কিছুই করেননি। সো অনেকে তাকে হয়তো বা বোকা ভাববেন, ভাবতেই পারেন, বাট তিনি এরকমই ছিলেন, he was a selfless man. তো যাই হোক, সেই প্রসঙ্গ বাদ দিচ্ছি। তো আমি যেহেতু এই প্রসঙ্গে কথা বলছি, আমার পরিচয় একটু দিয়ে নিলাম, বা আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড, আমার পরিবার মুক্তিযুদ্ধ বিষয়ে কী চিন্তা করে, তাদের কি চেতনা, তাদের কি বোধ, একটু জানিয়ে নিলাম। আর আমার তো আমি পরবর্তী প্রজন্মের মানুষ, মুক্তিযুদ্ধের বিরোধিতা করবার কোনো কারণ নেই, সঙ্গত কোনোই কারণ নেই। এবং আমার যে বোধ, আমার যে মানস, আমার যে মানসিকতা, আমি যদি তখন জীবিত থাকতাম, আমি আমি যদি তরুণ থাকতাম বয়সে, তখন আমি কিন্তু মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতাম, এটি স্বাভাবিক। তো যাই হোক, তো আমি এইবার কথা বলবো। আর ভালো কথা, আরেকটি কথা না বললেই নয় প্রিয় দর্শক, শানু ভাইয়ের কথা বলছিলাম। শানু ভাই প্রখ্যাত শহীদ মুক্তিযোদ্ধা সলিমুল্লাহ সাহেবের ছেলে। আর সলিমুল্লাহ সাহেবদের বাড়ি হলো ঢাকার মোহাম্মদপুরে। অনেকেই আপনারা জানেন ঢাকাবাসী, মোহাম্মদপুরে সলিমুল্লাহ রোড নামে একটি রোড আছে। আর এই রোড কিন্তু নবাব সলিমুল্লাহর নামে না, এই বিভ্রান্তি অনেকের মধ্যে আছে। এই রোড হলো শানু ভাইয়ের বাবা প্রখ্যাত শহীদ মুক্তিযোদ্ধা জনাব সলিমুল্লাহ সাহেবের নামে সেই রোডটি। আর সলিমুল্লাহ সাহেবের ছেলেরা, শানু ভাই তার তিন ছেলের একজন, আর বাকি ছেলেরা হলেন সাদি মোহাম্মদ, বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী। সাদি মোহাম্মদ বেশি দিন হয়নি মারা গিয়েছেন, তার স্যাড ডিমাইজ হয়েছে, অকাল প্রয়াণ হয়েছে, দুঃখজনক প্রয়াণ আমি বলবো। তিনি কোনো কারণে কোনো কষ্ট থেকে আত্মঘাতী হয়েছিলেন। এখন বেঁচে আছেন সাদি মোহাম্মদ নৃত্যশিল্পী। সো তারা সবাই যার যার জায়গায় খুব পরিচিত। সো আর বিশেষ কিছু বলবার দরকার নেই। সেই মুক্তিযোদ্ধা সলিমুল্লাহ সাহেবের ছেলে ছিলেন শানু ভাই, এবং দুঃখজনকভাবে শানু ভাই কয়েক বছর আগে তার স্বাভাবিক মৃত্যু হয়। সো শানু ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি বাকি সবার। তো এইবার সামনে এগোচ্ছি। তো এইবার আমি এক পত্রিকা থেকে একটি ফেসবুকের স্ট্যাটাস আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর সেই ফেসবুকের স্ট্যাটাসটি দিয়েছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিষয়ে সবচাইতে বেশি গবেষণা যার, সবচেয়ে বেশি লেখালেখি যিনি করেছেন, যার অসংখ্য পাবলিকেশনস রয়েছে এ ব্যাপারে, যিনি সর্বমহলে লেখক, গবেষক, বিশ্লেষক, রাজনীতি রাজনীতি ইতিহাসবিদ এইসব নামে যিনি পরিচিত, সেই মহিউদ্দিন আহমদ, তার সম্পর্কে তার নিজের দেয়া গত রাতে একটি স্ট্যাটাস ফেসবুকে, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রাতেই আমি চিন্তা করেছি, গভীর রাতে এটি আমার নজরে এসেছে যে আমি সকালে আমার প্রথম ভিডিওটি হবে এই এই স্ট্যাটাস নিয়ে কথা বলা। সো মহিউদ্দিন আহমেদের পরিচয় আরেকটু আপনাদের দিতে চাচ্ছি, কারণ তাকে নিয়েও বিতর্ক হবে, অনেকে তাকে নিয়ে কথা বলবেন, কারণ তিনি যেই বিষয়ে কথা বলেছেন, যেভাবে কথা বলেছেন, তাতে করে অনেকে আবার তাকে পচাতে শুরু করবে। যদিও তার বাংলাদেশে তার ভূমিকা, তার অবস্থান, তার ইম্প্যাক্ট ফ্যাক্টর অন্য মাত্রার। বিদেশি কোনো মাধ্যমও যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, রাজনীতিবিদদের ইতিহাস, চলমান ঘটনা প্রবাহ, এইসব বিষয়ে যদি বিদেশি কোনো সংস্থারও বাংলাদেশ থেকে কোনো তথ্য পেতে হয়, কাউকে সাক্ষাৎকার নিতে হয়, তারা প্রথমে যার নামটি ভাবেন তিনি হলেন জনাব মহিউদ্দিন আহমদ। চমৎকার লিখেন, অত্যন্ত সহজ সরল সোজা ভাষায়, সোজা সাপটা কথায় চমৎকার সব বয়ান তার, চমৎকার সব বক্তব্য, অসংখ্য পাবলিকেশন রয়েছে তার। সো আমি সেগুলো এক এক করে বলছি তার অবদানের কথা, যাতে তাকে কেউ পচাতে না পারেন, আপনারা সতর্ক থাকতে পারেন। তাই তার বিষয়েও আমাদের একটু সজাগ থাকা দরকার আছে, তিনি আসলে কে। মহিউদ্দিন আহমেদ একজন বিশিষ্ট বাংলাদেশি লেখক, গবেষক, রাজনৈতিক ইতিহাসবিদ। তিনি উনিশশো বাহান্ন সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। ঢাকা কলেজে পড়াশোনা শেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো সত্তর সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল ছাত্র সংসদের সহ সাধারণ সম্পাদক নির্বাচিত হন এবং একই সময়ে ছাত্র রাজনীতিতে সক্রিয় ছিলেন। মুক্তিযুদ্ধের সময় তিনি বাংলাদেশ লিবারেশন ফোর্স ফোর্সের সদস্য হিসেবে অংশগ্রহণ করেন। স্বাধীনতার পর তিনি দৈনিক গণকণ্ঠ পত্রিকায় প্রতিবেদক এবং সহকারী সম্পাদক হিসেবে কাজ করেন। পরবর্তীতে দক্ষিণ কোরিয়ার সুংকুং হ্যাং বিশ্ববিদ্যালয়ে এনজিও স্টাডিজ বিষয়ে মাস্টার্স প্রোগ্রামের প্রতিষ্ঠাতা পরিচালক ও অধ্যাপক হিসেবে দায়িত্ব পালন করেন। দক্ষিণ কোরিয়ার একটি বিশ্ববিদ্যালয়ে একটি বিভাগের একটি প্রোগ্রামের মাস্টার্স প্রোগ্রামের পরিচালক এবং অধ্যাপক ছিলেন তিনি। বেশ উল্লেখযোগ্য একটি পরিচয়, যেটি অনেকেরই আমাদের তার সম্পর্কে জানা ছিল না।
তার লেখালেখির মূল বিষয়বস্তু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস ও প্রধান রাজনৈতিক দলগুলোর উত্থান পতন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলোর মধ্যে রয়েছে জাসদের উত্থান পতন, অস্থির সময়ের রাজনীতি, আওয়ামী লীগ উত্থান পর্ব উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো সত্তর, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের যুদ্ধ দিনের কথা উনিশশো একাত্তর, বিএনপি সময় অসময়, এক এগারো বাংলাদেশ দু হাজার সাত থেকে দু হাজার আট, বত্রিশ নম্বর পাশের বাড়ি পঁচিশ মার্চ পনেরোই আগস্ট, লাল সন্ত্রাস সিরাজ শিকদার ও সর্বহারা রাজনীতি, প্রতিনায়ক সিরাজুল আলম খান। এগুলো তার পাবলিকেশনস। তার লেখায় তিনি সাক্ষাৎকার, প্রাথমিক দলিল ও ব্যক্তিগত অভিজ্ঞতার মাধ্যমে তথ্য সংগ্রহ করেন, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের বিভিন্ন দিক উন্মোচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মহিউদ্দিন আহমেদের লেখালেখি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস চর্চা একটি গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে বিবেচিত হয়। তার গ্রন্থগুলো প্রথমা প্রকাশন, পাঠাগার ও অন্যান্য প্রকাশনা সংস্থার মাধ্যমে প্রকাশিত হয়েছে। সো এই হলেন মহিউদ্দিন আহমদ বা তার প্রোফাইল। তো এইবার শুরু করছি তিনি কি বলেছেন সেই প্রসঙ্গে আসছি। খুব ছোট, খুব বেশি বড় নয়। প্রিয় দর্শক, ধৈর্য রাখবেন দয়া করে ভিডিও শেষ পর্যন্ত। অত্যন্ত গুরুত্বপূর্ণ এখনকার এই সময়, আমরা যে সময় বাস করছি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে, তার এই আলোচনা, তার এই বক্তব্য আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি ব্যক্তিগতভাবে। আমি আশা করছি আপনারা ওইটিকে খুব ইনসাইটফুল মনে করবেন এবং অ্যাপ্রিসিয়েট করবেন। ভিন্ন মত থাকতে পারে, ফাইন। সো তার বক্তব্যটি অর্থাৎ তার স্ট্যাটাসটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, দুঃখিত দর্শক, আমি শুরু করছি। শিরোনাম ছিল চুয়ান্ন বছর ধরে মুক্তিযুদ্ধ ব্যবসা যথেষ্ট হয়েছে আর নয়। এই শিরোনামে তিনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন গভীর রাতে, রাত দুটো আড়াইটা এরকম হবে। চুয়ান্ন বছর ধরে মুক্তিযুদ্ধ ব্যবসা যথেষ্ট হয়েছে আর নয়। খুবই নড়ে চড়ে বসবার মতো কথা। এবার দেখি তিনি কি বোঝাতে চেয়েছেন, তিনি আসলে কি বলতে চেয়েছেন তার এই শিরোনামে। চুয়ান্ন বছর ধরে মুক্তিযুদ্ধ ব্যবসা যথেষ্ট হয়েছে, এটি আর নয় বলে মন্তব্য করেছেন লেখক ও গবেষক মহিউদ্দিন আহমদ। বুধবার দিবাগত রাত আড়াইটার দিকে নিজের লেখা বই এই দেশে একদিন যুদ্ধ হয়েছিল এর একটি ছবি জুড়ে দিয়ে তার ফেসবুক অ্যাকাউন্টে একটি স্ট্যাটাসে মন্তব্য করেন তিনি। এতে তিনি লিখেন, অনেক সত্যিকার মুক্তিযোদ্ধা রাষ্ট্রীয় স্বীকৃতি পাননি, আমিও তাদের একজন। আমি একাত্তরের একত্রিশ জুলাই অস্ত্র নিয়ে দেশে ঢুকেছিলাম, অথচ ডিসেম্বরের ষোলো তারিখের পরে ভারত থেকে আসা লোকেরা রাইফেল হাতে পোজ নিয়ে ছবি তুলে দিব্যি ভাতা খেয়ে বেড়াচ্ছে। একটা সার্টিফিকেটের জন্য দৌড়াদৌড়ি করতে হবে এটা কখনো মাথায় আসেনি।
মুক্তিযোদ্ধা ভাতা বন্ধে কয়েকটি প্রস্তাব জানিয়ে তিনি ওই স্টেটাসে আরও লিখেন, অনেক আমি সেন্টেন্সটা আবার পড়ছি। মুক্তিযোদ্ধা ভাতা বন্ধে কয়েকটি প্রস্তাব জানিয়ে তিনি ওই স্টেটাসে আরও লিখেন, অনেক ভুয়া মুক্তিযোদ্ধা বছরের পর বছর গরিবের ট্যাক্সের টাকায় পেনশন নিচ্ছে। কয়েক বছর পর পর সরকার বদল হয় আর দলীয় বিবেচনায় মুক্তিযোদ্ধার তালিকা বদলায়। এটা বন্ধ হওয়া দরকার। আমার প্রস্তাব, মুক্তিযোদ্ধা ভাতা অবিলম্বে বন্ধ করুন, কারণ এই ভাতার গন্ধেই ধান্দাবাজেরা জুটেছে। চমৎকার শব্দচয়ন, অসাধারণ বাক্য গঠন। মুক্তি আমি আবার পড়ছি, মুক্তিযোদ্ধা ভাতা অবিলম্বে বন্ধ করুন, কারণ এই ভাতার গন্ধেই ধান্দাবাজেরা জুটেছে। নাম্বার টু, জামুকা এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় বিলুপ্ত করুন। জামুকা, বাংলা জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল, সংক্ষেপে জামুকা বলা হয় প্রিয় দর্শক, অনেকেই জানি আমরা। জামুকা এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় বিলুপ্ত করুন। এর টাকা খেয়ে অনেককে মুক্তিযোদ্ধা, এরা টাকা খেয়ে অনেককে মুক্তিযোদ্ধা বানিয়েছে। তিনি মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় পর্যন্ত বিলুপ্ত করতে বলেছেন। নাম্বার থ্রি, দুর্নীতির আখড়া মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট ভেঙে দিন এবং এই সংস্থার আয়ত্তে থাকা সকল বাণিজ্যিক স্থাপনা ও প্রতিষ্ঠান নিলাম ডেকে বেচে দিন। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা প্রিয় দর্শক, আমি আসলে থেমে গেলাম, আমি আমাকে ভাবনায় ফেলে দিয়েছে তার এই কথাগুলো। খুবই সংক্ষিপ্ত কথা, শর্ট বাট এক্সট্রিমলি কম্প্রিহেন্সিভ। তিন লাইনে তিনটি বক্তব্য তিনি দিয়েছেন, তিনটি পয়েন্টস, তিনটি হাইলাইটস, বাট এগুলোর তাৎপর্য, এগুলোর সিগনিফিকেন্স, এগুলোর এক্সপ্লেনেশন, এগুলোর ক্লারিফিকেশন হতে পারে পৃষ্ঠার পর পৃষ্ঠা। বিস্তারিত যদি আলোচনা করা যায়, বিস্তারিত যদি এগুলো নিয়ে লেখা যায়। তো কার মুখ থেকে এসব কথাগুলো আসছে তার প্রোফাইল একটু আগেই আপনাদের বলেছি। এই কথা যদি অন্য কেউ বলতেন, কোনো সাধারণ লোক, মিছিল বের হয়ে যেত দেশে। এখন কিছু লোক মিছিল বের করতো যে মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নিয়েছেন উনি, কিন্তু তিনি এমন এক লোক, তার বিরুদ্ধে মিছিল বের করবার কোনো সুযোগ নেই। কোনো ধান্দাবাজ, কোনো টাউট, কোনো বাটপার, কোনো প্রতারক এটি করতে পারবেন না। এবং পারলে আমরা রাস্তায় নামবো তাদেরকে প্রতিহত করবার জন্যে, তাদের কালো হাত আমরা ভেঙে দিব, গুঁড়িয়ে দেব, কারণ মহিউদ্দিন আহমদ বলে কথা। আচ্ছা, তিনি আরও বলেছেন, আমি তো পয়েন্ট আকারে সেই তিনটি কথা বলেছি, থ্রি হাইলাইটস। আর এইবার তিনি ফার্দার যা বলেছেন, তিনি আরও লিখেন, আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছিল, আমরা জীবনের ঝুঁকি নিয়ে প্রতিরোধ যুদ্ধ করেছি বিবেকের তাড়নায়, ব্যক্তিগত লাভালাভের জন্য নয়। যারা বেতন ভাতা পদ পদোন্নতির জন্য যুদ্ধ করে তাদের আমরা মার্সেনারি বা ভাড়াটে যোদ্ধা বলি। চুয়ান্ন বছর ধরে মুক্তিযুদ্ধ ব্যবসায় যথেষ্ট হয়েছে, আর নয়।
চুয়ান্ন বছর ধরে মুক্তিযুদ্ধ ব্যবসায় যথেষ্ট হয়েছে, আর নয়। এই ছিল তার শেষ লাইন। তো আমাকে ব্যক্তিগতভাবে খুব ভাবিয়েছে তার এই শর্ট বাট কম্প্রিহেন্সিভ status. আপনাদের অনুভূতি কি প্রিয় দর্শক, আমি অনুরোধ করব কমেন্টে জানাবার জন্যে। আমি জানি কিছু কিছু কথার সঙ্গে কেউ কেউ ভিন্ন মতও পোষণ করতে পারেন। যেমন তিনি বলেছেন মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বন্ধ করে দিন। আমি জানি তিনি ক্ষোভ থেকে এবং মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় কেন্দ্রিক যে দুর্নীতি, যে অনাচার, যে অশিষ্ট আচরণ করা হয়েছে দেশের মানুষের সঙ্গে, যেই প্রতারণা করা হয়েছে দেশের মানুষের সঙ্গে বছরের পর বছর, এবং এই প্রতারণা সবগুলো রাজনৈতিক দল করেছে, কারণ প্রত্যেকটি রাজনৈতিক দলই প্রতারণার আশ্রয় নিয়েছে সব বিষয়ে, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বিষয়ে, মুক্তিযোদ্ধা ট্রাস্ট বিষয়ে, জামুকা বিষয়ে, নতুন মুক্তিযোদ্ধা অন্তর্ভুক্তকরণ বিষয়ে, কিংবা প্রতিষ্ঠিত মুক্তিযোদ্ধার নাম বাদ দেওয়ার বিষয়ে কলকাঠি নেড়েছে প্রতিটি রাজনৈতিক দল এই দেশে। একেবারে একাত্তর পরবর্তী সব কয়টি রাজনৈতিক দল এই কাজ করেছে, কেউ বাদ নেই, কোনো দল বাদ নেই। awamileague থেকে শুরু করে শেখ হাসিনার awamileague এবং জিয়াউর রহমানের বিএনপি, জিয়াউর রহমানের আমলে এরকমটি হয়নি, আমার যতদূর জানা আছে, আমার পড়াশোনা, আমার অভিজ্ঞতা যতটুকু বলে, জিয়াউর রহমান যতদিন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন কোনো ভুয়া মুক্তিযোদ্ধা এই এইসব সংস্থায় ঢুকতে পারেনি, ভুয়া কোনো নাম এনরোলমেন্ট হয়নি। বাট পরবর্তী বিষয়ে আমি জানি না বিষয়টি কি, বাট আমি এই বিষয়ে নিশ্চিত, কারণ বিএনপি আমলেও মুক্তিযুদ্ধের তালিকা এদিক ওদিক হয়েছে, তো সেখানেও ভুয়া মুক্তিযোদ্ধা ঢুকেছে, টাকা খেয়ে ঢুকিয়েছে। আমি এই কথা বলছি না যে খালেদা জিয়া বলেছিলেন যে মুক্তিযোদ্ধা দশজন ঢুকিয়ে দাও, এরকম না। টাকা খেয়ে এসব সংস্থার চার্জে যারা ছিলেন, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি ছিলেন, সেই দুর্বৃত্তরা, মুক্তিযোদ্ধা নামে দুর্বৃত্তরা এই কাজ করেছেন। সো খালেদা জিয়ার বিএনপি বলি, জিয়াউর রহমানের বিএনপি বলি, হাসিনার awamileague বলি, এরশাদের jatiyo_party বলি, কেউ বাদ নেই। এইচ এম এরশাদ স্বৈরশাসক, তার কথা বলছি। তো প্রত্যেকটি রাজনৈতিক দল এই কাজ করেছে, কেউ এই কাজ থেকে বিরত থাকেনি। সো এইসব কারণে আমার ধারণা বিরক্ত হয়ে মহিউদ্দিন আহমদ বলেছেন যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়টিকে বাদ দিয়ে দিতে হবে, জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিলকে বাদ দেওয়ার কথা বলেছেন, মুক্তিযোদ্ধা ট্রাস্ট বাদ দেওয়ার কথা বলেছেন। এইসব সংস্থা, ট্রাস্ট এবং এই মন্ত্রণালয়ের নামে যত সম্পত্তি আছে সবগুলোকে নিলাম ডেকে বেচে দেওয়ার কথা বলেছেন। তো কারো কারো কাছে মনে হতে পারে তিনি বাড়াবাড়ি করেছেন, তিনি অতিরিক্ত আবেগ আপ্লুত হয়েছেন। না, তিনি আবেগ আপ্লুত হননি, কারণ মুক্তিযুদ্ধ মানুষের একটি বিরাট আবেগের ব্যাপার, আমাদের বিশাল আবেগের ব্যাপার মুক্তিযুদ্ধ। বাংলাদেশের মানুষের এর চেয়ে বড় আবেগ কখনো ছিল না। আর দ্বিতীয়বার মানুষ আরেকটি আবেগ প্রকাশ করেছিলেন পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ, সেই সেইটি ছিল আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের স্বাদ লাভ করেছিলাম আমরা, দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছিলাম, সেটিও একটি মুক্তিযুদ্ধ। কারণ দুষ্কৃতিকারীদের হাত থেকে, দুর্বৃত্ত দুর্বৃত্তদের হাত থেকে, প্রতারকদের হাত থেকে, কপটদের হাত থেকে, হিপোক্রিটদের হাত থেকে সেদিন জাতি মুক্তি পেয়েছিল, নৃশংস মানুষদের হাত থেকে পাঁচ আগস্ট জাতি মুক্তি পেয়েছিল দ্বিতীয়বারের মতো।
তাই সেটি দ্বিতীয় মুক্তিযুদ্ধ, দ্বিতীয় স্বাধীনতা। আমি নিঃসন্দেহে বলছি, এটি নিঃসংকোচে বলছি, ক্যাটাগরিক্যাল টার্মে বলছি। বহু ধান্দাবাজ বিভিন্ন কথা বলবার চেষ্টা করছে, এটি কোনো মুক্তিযুদ্ধ না, মুক্তিযুদ্ধ একবারই হয়। তারা হয় ধান্দাবাজ, না হলে তারা মূর্খ। তারা প্রকৃতি প্রকৃত অর্থে সিচুয়েশন অ্যানালাইজ করতে পারে না, তারা পরিস্থিতির গভীরতায় ঢুকতে পারে না, সিচুয়েশনের ভয়াবহতা তারা বুঝতে পারে না, তাই তারা এসব ধান্দাবাজি করছে। নিঃসন্দেহে পাঁচ আগস্টের জুলাই বিপ্লব, জুলাই অভ্যুত্থান পরবর্তী পাঁচ আগস্টে আমাদের যে বিপ্লব হয়েছিল, আমাদের যে অভ্যুত্থান হয়েছিল, সেটি দ্বিতীয় মুক্তিযুদ্ধ, দ্বিতীয় স্বাধীনতা। তো মুক্তিযুদ্ধ বিষয়ে আমাদের আবেগের কোনো অভাব নেই, আবেগ বরাবরই ছিল, এখনও আছে। আর মহিউদ্দিন আহমেদ সে আবেগতাড়িত হয়েই এই কথাগুলো বলেছেন, আমি নিঃসন্দেহ এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। তো আজকের সময়, আজকের দিনে এখনও মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্ক চলছে। অনেকেই বলবার চেষ্টা করছেন যে এনসিপি বা অন্যান্য নতুন যারা এসেছে রাজনীতিতে, বিশেষভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেদের, দামাল ছেলেদের অনেকে মুক্তিযুদ্ধের প্রতিপক্ষ হিসেবে দেখতে চাইছেন। তাদের কিছু বক্তব্য, যেমন তারা যখনই বলেছেন দ্বিতীয় স্বাধীনতা, তখনই একদল হায়েনা হামলে পড়েছে তাদের উপর, তাদেরকে ভিলেন প্রতি প্রতিভাত করবার চেষ্টা করেছে, ভিলেন হিসেবে সমাজে পরিবেশ পরিবেশন করবার চেষ্টা করেছে যে তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলছে, মুক্তিযুদ্ধ বিষয়ে তাদের কোনো আবেগ নেই। মোটেই বিষয়টি এরকম না, তাদের গভীর আবেগ আছে মুক্তিযুদ্ধ বিষয়ে। আবেগ না থাকলে তারা বন্দুকের মুখে, গুলির মুখে এইভাবে তাদের বুক পেতে দিতে পারতেন না, আর আমরা পাঁচ আগস্ট পেতাম না। তো সেই সব ধান্দাবাজদের কাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে। এই ধান্দাবাজদের কাছ থেকে মধ্যে কিছু মুক্তিযুদ্ধ আছে, মুক্তিযোদ্ধাও আছেন, এবং তারা অনেকেই হাই প্রোফাইল। হাই প্রোফাইল কেন? কেউ কেউ মুক্তিযুদ্ধ কমান্ডার ছিলেন, কেউ কেউ সংগঠক ছিলেন, কেউ কেউ নেতা ছিলেন, এবং সেই পদ পদবি ব্যবহার করে তারা গত কয়েক মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন। আমি যদি এখন তালিকা দিতে যাই, আরেকটি ভিডিও করতে হবে এই বিষয়ে। এই দেশে আমার একটি ভিডিওতে আমার চ্যানেলে আছে, প্রিয় দর্শক দয়া করে দেখে নেবেন। আমি বলেছিলাম থাম্বনেইলে, টাইটলে আমি বলেছিলাম যে যত বড় মুক্তিযোদ্ধা তত বড় দুর্বৃত্ত। ইয়েস, ইন সাম কেসেস কিছু কিছু বিষয় আমরা দেখেছি বাংলাদেশে এমন অসংখ্য উদাহরণ আমি দিতে পারবো, অন্তত কয়েক ডজন হবে সেই উদাহরণ, যারা একসময় মুক্তিযোদ্ধা ছিলেন, বন্দুক হাতে নিয়ে যুদ্ধ করেছিলেন, পরবর্তীতে ফিরে এসে নিজের দেশকে লুটেছেন, লুটে শত কোটি হাজার কোটি টাকার মালিক হয়েছেন, বিদেশে অর্থ পাচার করেছেন এবং মুক্তিযুদ্ধের বিভিন্ন দিবসগুলোতে অনেক টাকা খরচ করে মানুষকে বোঝাবার চেষ্টা করেছেন, আমি মুক্তিযুদ্ধ অন্তপ্রাণ, দেখো অকাতরে টাকা বিলি করছি, অকাতরে দান খয়রাত করছি, অকাতরে মুক্তিযুদ্ধের জন্য প্যান্ডেল বানাচ্ছি, খিচুড়ি খাওয়াচ্ছি, কাঙ্গালি ভোজ করছি নিহত শহীদ মুক্তিযোদ্ধাদের জন্য। সেই দুর্বৃত্তরা সংখ্যায় কম নয়, তাদের সংখ্যাটি বিশাল। তো সেই দুর্বৃত্তরাই চেষ্টা করেছে নতুন বয়ান দাঁড় করাবার জন্য, ছাত্রদের ভিলেন বানাবার জন্য, একথা প্রমাণ করবার জন্য যে ছাত্ররা মুক্তিযোদ্ধা না, তাদের মুক্তিযুদ্ধের প্রতি কোনো আবেগ নেই। কিংবা যারা হাসিনা খেদাবার আন্দোলন করেছে তাদেরকেও কোনো কোনো অর্থে বলাবার বলবার চেষ্টা করা হয়েছে যে এই শক্তি মুক্তিযুদ্ধ বিরুদ্ধ শক্তি। আর এই কাজ তো twenty four seven three sixty five পাশের দেশ করেই চলেছে, ভারত এই কাজ করেই চলেছে।
ক্রমাগত করে চলেছে। শুধু ভারতের সরকার না, তারা মিডিয়াকেও সঙ্গে নিয়েছে, তাদের সেই গদি মিডিয়া। তারা এই কথাই বলবার চেষ্টা করেছে প্রতিনিয়ত যে বাংলাদেশে এখন যারা ক্ষমতায় আছে এবং ছাত্ররা যারা আন্দোলন করেছে, ছাত্ররা আমাদের স্বাধীনতা ছিনিয়ে এনেছে দ্বিতীয়বারের মতো, তারা মুক্তিযুদ্ধ বিরুদ্ধের শক্তি, তারা শুধু আওয়ামী বিরোধী না, তারা মুক্তিযুদ্ধ বিরোধী। এই কথা বলবার চেষ্টা হয়েছে, লাভ হবে না, কিচ্ছু লাভ হবে না, হালে পানি পাইনি সেসব কথা। বিশ্বের কাছে প্রমাণিত হয়েছে ভারত মিথ্যাচার করছে, ভারত একটি মিথ্যাবাদী রাষ্ট্র। সো আমাদের ওই লাইনে আর আমি যাচ্ছি না, ভিডিও অনেক বড় হবে। আমার যা বলবার ছিল মুক্তিযুদ্ধ বিষয় এবং মহিউদ্দিন আহমদ সম্পর্কে যা বলবার ছিল, তার স্টেটাসে তিনি যা বলেছেন সেটা শেয়ার করা আপনাদের সঙ্গে আমি চেয়েছিলাম করতে, করেছি, এবং আপনাদের কমেন্ট চাচ্ছি আপনারা এই বিষয়ে কী ভাবছেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।